Hello everyone, good morning সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 7টা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি ব্রত রেখেছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান করে নিয়েছি। তারপর তোমরা দেখতেই পেলে ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। দিদি এখানে ভোলে বাবার জন্য এখন তো ফুলের মালা গাঁথছে, আর আমি এখানে চন্দনটাকে ঘষে নিচ্ছি। তারপর দেখো এখানে 5 রকমের ফল, বাবার পছন্দের ফুল, দুধ, ঘি, মধু, মোটামুটি যা যা লাগবে আমি সমস্ত কিছু এখানে গুছিয়ে নিয়েছি। ওদিকে মালা গাঁথা হচ্ছে, এরপর পুজোটা শুরু করব।
তো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, হালকা একটু সাজুগুজুও করে নিয়েছি, আর পুজোরও সব কিছু প্রায় গোছানো হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 9টা। এখন যাব, পুজোটা শুরু করব। তো তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। আর হ্যাঁ, আমাকে দেখতে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, টাটা।
যেহেতু সকাল সকাল পুজোটা করব, তার জন্য আজ অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠেছি 4:50-এ। তারপর বাসি কাজকর্ম টুকটাক করে সবাই কমপ্লিট করেছি। তারপর পুজোর ফুলগুলো বাবাই তুলে এনে দিয়েছে, এটা আমাদেরকে দেখতে হয়নি। আমরা বেলপাতাগুলো তুলেছি, সমস্ত ফুল বাবা এনে দিয়েছে। আজকে সোমবারের ব্রত রাখবো, তো তার জন্য কালকে সংযম করেছিলাম। সকালবেলা আতপ চালের ভাত খেয়েছিলাম, দুপুরেও সেটা খেয়েছি, আর রাত্রেবেলা একটু সাবু খেয়েছিলাম। জানো বন্ধুরা, আমি ভীষণ বড় শিব ভক্ত, মানে ভোলে বাবাকে আমি ভীষণ ভালোবাসি। সমস্ত ঠাকুর দেবতা মানি, সবাইকেই ভালোবাসি, তবে ভোলে বাবার উপর আমার একটু দুর্বলতা বেশি, অনেকটা ভালোবাসি, ভক্তি করি। তো যাই হোক, তোমরা কে কে শ্রাবণ সোমবারের ব্রত রেখেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো পুজোর জন্য সমস্ত কিছু আমার গুছিয়ে নেওয়া হয়ে গেছে, ফলও বানিয়ে নিয়েছি। এখন আমি বাবাকে ঘি মধু মাখিয়ে দিচ্ছি। মধু তো একদমই না, একদম পাতলা আর আর্টিফিশিয়াল কালার দেওয়া। ঘিটা তো মোটামুটি ছিল, যাই হোক। এখন আমি আকন্দের মালাটা পরিয়ে দিলাম। তারপর এখনকার বেলপাতাগুলো একদম ভালো না, সমস্ত পাতা ছিদ্র, তারপর এক ধরনের পোকা আছে মাকড়সার মতো, প্রত্যেকটা পাতাতে দাগ করে দিয়েছে। যতটা সম্ভব বেছে নিয়ে এসেছি।
আগের বছর শ্রাবণ মাসে আমি প্রত্যেকটা সোমবারই করেছিলাম, তো এবার দেখা যাক কটা করতে পারি। তোমাদেরকে তো বললামই, মানে মোটামুটি আমার শরীর ঠিক থাকলেই শিবরাত্রি বা শ্রাবণ মাসের সোমবার বলো, চৈত্র মাসে যতটা সম্ভব আমার পক্ষে আমি চেষ্টা করি করার, নিজের মতো করে। পুজোর সঠিক নিয়ম আমি কিছুই জানি না, নিজের মন থেকে ভালোবেসে অন্তর থেকে যেটা আমার মনে হয় সেটাই করি। ভুল ত্রুটি এগুলো তো আমরা প্রতি মুহূর্তেই করে থাকি, তো তার জন্য ঠাকুরের কাছে আমি ক্ষমাও চেয়ে নিয়েছি, কারণ সঠিক পুজোর পদ্ধতি মন্ত্র আমি তো কিছুই জানি না, আগেই বললাম। যেমনটা আমি মন থেকে করি সেভাবেই করছি। আমাদের বাড়ির শিবলিঙ্গটা তো খুবই ছোট, তার জন্যই দেখো ফুল বেলপাতা মালা আমি খুব সাবধানেই দিচ্ছিলাম যাতে পড়ে না যায়। আর আমি তো শুনেছি বাড়ির শিব ঠাকুর এরকম ছোটই হয়, যতটা আমি জানি। আমার হয়ে যাবার পর এবার দিদিও দিয়ে নিচ্ছে, আমার সঙ্গে ও ব্রত রেখেছে। এবার ভোলে বাবাকে স্নান করানো হয়ে গেলে ঠাকুরের সামনে আমি প্রসাদগুলো দিয়ে দেব। সকালবেলা এত গরম পড়েছে, শাড়ি পরে তো আমি মোটে থাকতেই পারছি না। দেখো ঘেমে পুরো জল হয়ে গেছি। আগে তো ভেবেছিলাম যে একটা নতুন শাড়ি পরবো, সুন্দর করে সাজুগুজু করব। তারপর সকালবেলা দেখি যে এত গরম লাগছে, একটা সুতির নরম শাড়ি পরেছি তবুও থাকতে পারছি না, এত প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। এবার আমি ঠাকুরের চরণে ফুল দিয়ে নেব, আর ফুল যা এক্সট্রা থাকবে সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে দেব। বেশ বিভিন্ন রকমের ফুল টুল দিয়ে সিংহাসনটা সাজালে কি সুন্দর দেখতে লাগে না বলো? ধুতরা ফুল, আকন্দ ফুল এগুলো বাবা কালকে বিকালেই এনে দিয়েছে, বলছিল বাই চান্স আজকে নাও পাওয়া যেতে পারে। দেখো যে আকন্দ ফুল বা যে ধুতরা ফুলগুলো কড়ি রয়েছে ওগুলো কালকে এনে দিয়েছে। তো আজকে যখন সকালে বাজার করতে গেছিলো তখন আরও প্রচুর ফুল পেয়েছে, যে ফুলগুলো পুরো ফোটা। দেখো ওই ধুতরা ফুলগুলো পুরো ফুটে গেছে, অনেক ফুলই পেয়েছে, পুরো এক ঝুড়ি ফুল নিয়ে এসেছে। এবার সুন্দর করে সিংহাসনটা আমি সাজিয়ে দেব।
তো দেখো বন্ধুরা, পুজো দেওয়া আমার হয়ে গেছে। এখন ঠাকুরকে প্রণাম করে নেব। তোমরাও সবাই ঠাকুরকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নাও। দেখো সিংহাসনটা কত সুন্দর লাগছে না? প্রচুর ফুল ছিল, তো তার জন্যই সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখো কীরকম লাগছে দেখতে, কমেন্টে জানিও কেমন।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমার পুজো দেওয়া কমপ্লিট। চেঞ্জও করে নিয়েছি, প্রচণ্ড গরম লাগছে শাড়ি পরে। তো প্রসাদটাও তুলে নিয়েছি, এই যে এবার সবাইকে দেব, আমি খাবো। তো চলো তোমাদের সঙ্গে এবার পরে কথা হবে। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো।
সবাইকে প্রসাদ দেব, তারপর দেখি সাবু মাখানোর জন্য নারকেলই ছাড়ানো হয়নি। বাবা গেছে মাঠে, তো আমিই বসে গেছি নারকেল ছাড়াতে। বাবা যদি বাড়ি থাকতো নিশ্চয়ই ছাড়িয়ে দিত, তো যখন বাড়িতে নেই চলো আমি ছাড়িয়ে নিই। তো দেখো নারকেলটা কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। দিদি এদিকে নারকেলটা কুড়িয়ে দিল, আর আমি একটা সাইড নারকেল প্রসাদ বানিয়ে নিয়েছি। দেখো সাবু ভেজানো রয়েছে, দুধ রয়েছে, এবার সাবুটা মাখিয়ে নেব। সাবু মাখানো আমার হয়ে গেছে, এবার সবাইকে প্রসাদটা ভাগ করে দেব, তারপর আমিও নেব। তো দেখো আমি আমার জন্য প্রসাদটা নিয়ে নিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা হবে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে সবাইকে প্রসাদ দিলাম, আমিও নিলাম। এখন বাজে 1টা, এখন একটু রেস্ট করব, প্রচণ্ড ক্লান্ত লাগছে, একটু ঘুমাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো।